আপনারা দর্শন করছেন মায়াপুর ইসকনের মেগা কিচেন। এটি ভারতবর্ষের মধ্যে বৃহত্তম নিরামিষ রন্ধনশালা। প্রিয় বন্ধুরা, এই রন্ধনশালাটি কিন্তু একদম নতুন ওপেন হয়েছে, সেটা মায়াপুর ইসকনে। এর নাম দেওয়া হয়েছে প্রভুপাদ অন্য ক্ষেত্র। এবার আপনারা বলবেন মায়াপুর ইসকনে এত প্রসাদ হল থাকার সত্ত্বেও এটি কেন ওপেন করা হয়েছে? আপনারা প্রত্যেকেই জানেন ফেস্টিভ্যাল টাইমে এতটা ভিড় হয় যে প্রত্যেকটা কিচেনে সম্ভব হয়ে ওঠে না। আর এই প্রসাদ, এই যে অন্নক্ষেত্র, এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সে বিশাল বিশাল কড়াইতে করে অল্প সময়ের মধ্যে কিন্তু হাজার হাজার মানুষের জন্য, ভক্তদের জন্য কিন্তু এখানে রন্ধন তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি, মানে অল্প সময়ের মধ্যে এই রন্ধনশালাটি কিন্তু তৈরি হয়েছে। বিশাল বড় বড় কন্টেনার, আর এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কন্টেনার কিন্তু একদম নতুন। আর এই অন্নক্ষেত্র কিন্তু সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম মিষ্টান্ন রয়েছে, বিভিন্ন শাকের সবজির ডাল এবং পনিরের সবজি, ফুলকপির সবজি। প্রিয় বন্ধুরা, এমন সুন্দর সুন্দর প্রসাদ কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি হচ্ছে। আর এই যে বিশাল কার্যকলাপ, এগুলো তখনই সম্ভব হচ্ছে আপনারা যখন সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এর জন্য কিন্তু এখানে প্রসাদ পাওয়ানোর জন্য ভক্তদের থেকে কিন্তু কোনো রকম কোনো অর্থ নেওয়া হচ্ছে না। প্রিয় বন্ধুরা, বিভিন্ন প্রসাদ হল রয়েছে, যেমন রয়েছে সুলভ রয়েছে, গদা রয়েছে, গীতা রয়েছে, ওগুলোকে কিন্তু আপনাকে পয়সা দিয়ে প্রসাদ পেতে হবে। কিন্তু এই স্থানে কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এখানে একসঙ্গে পাঁচ হাজার ভক্ত এখানে প্রসাদ পাওয়ানো হবে। পাশে বিশাল বড় একটি প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলে কিন্তু আপনারা বসে এখানে প্রসাদ পেতে হবে। আর আপনারা ভাবতে পারছেন যে এই বিশাল প্রচেষ্টা কাদের দ্বারা সম্পূর্ণ হচ্ছে? আপনাদের সহযোগিতায়। তাহলে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা যদি কেউ অর্থ দিয়ে সাহায্য করতে চান করতে পারেন। আপনারা যদি মনে করেন না এখানে বিভিন্ন রকম সবজি বা বিভিন্ন রকম চাল ডাল এইসব দিয়ে আপনি সাহায্য করবেন, সেটাও আপনি করতে পারেন। আর যদি মনে করেন আপনি মানসিকভাবে এখানে আপনি সেবা করতে চান, তাহলে এখানে আসুন। দেখতেই পাচ্ছেন এখানে মায়েরা এবং প্রভুজিরা কত সুন্দর সবজি তৈরি করছে। আপনারা সেখানে বসে আপনারা এখানে সেবা কার্য চালিয়ে যেতে পারেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিষ্ঠা সহকারে এখানে ভক্তরা এখানে সেবা করছে। এই বিশাল বিশাল বাঁধাকপি, শিম, তারপর রয়েছে ফুলকপি, আলু, এমন অনেক কিছু রয়েছে এখানে। ভক্তরা ঠিক একইভাবে ঠিক এরকম ভাবে এখানে সেবা কাজে দাঁড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, আসুন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনি চাইলে আপনার সহযোগিতা প্রত্যেকটা ভক্তর মুখে, মানে কেউ যেন এখান থেকে ক্ষুধার্তভাবে বাড়িতে না ফিরে যায়, আর যেন না বলতে পারে যে মায়াপুরে গেলাম সেখানে গিয়ে প্রসাদ পেলাম না, শুধুমাত্র আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, জানেন যে সামনে গৌর পূর্ণিমা আসছে এবং আসছে নবদ্বীপ পরিক্রমা, আর এখন চলছে প্রভুপাদের দেড়শোতম আবির্ভাব তিথি। তো তার জন্য সুন্দর সুন্দরভাবে এখানে প্রসাদ রন্ধন হচ্ছে। দেখতেই পাচ্ছে কত সুন্দর স্পিডে এখানে বাঁধাকপি রেডি হচ্ছে। ঠিক এমনভাবে এখানে ভক্তরা সেবাকার্য চালিয়ে যায়। তো আপনারা আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো বন্ধুরা, তো এই মুহূর্তে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই মুহূর্তে রুম সংক্রান্ত বিষয়। বন্ধুরা, এখন রুম সাধারণত অনলাইন বুকিং খুব কম নিচ্ছে, না স্পট বুকিং হচ্ছে, কেন অনেকেই আসছে তো, কারণ রুম এখন খুব একটা অ্যাভেলেবেল নেই। তো এরপর নেক্সট আমি আপনাদের একটি ভিডিও করবো রেস্ট হাউস বাইরে যতগুলো গেস্ট হাউস আছে সেই গেস্ট হাউসগুলোকে ভিডিও আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার সহকারে আপনাদের দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আজ আমাদের আলোচ্য বিষয় মায়াপুর ইসকনের মেগা কিচেন। এই মেগা কিচেনটি কিন্তু ভারতবর্ষের মধ্যে বৃহত্তম, মানে এখানে এত বড় বড় কয়েকটি কড়াই এখানে রন্ধন হচ্ছে। ভারতবর্ষের বুকে অনেক বড় বড় কিচেন রয়েছে, কিন্তু এই কিচেনটির মতন এত বড় কিচেন নেই। এখানে একসঙ্গে চারটে বড় বড় চারটে পাঁচ বড় বড় চুলা রয়েছে এবং তারপরে যে বিশাল আকৃতির যে কড়াইগুলো রয়েছে সেখানে একটা কড়াইতে একসঙ্গে কুড়ি হাজার ভক্তের জন্য এখানে কিন্তু এক কড়াই রান্না করলে কিন্তু কুড়ি হাজার ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হয়ে যাবে একসঙ্গে। কোনোটাই হবে অন্ন, কোনোটাই হবে ডাল, কোনোটাই হবে সবজি, কোনোটাই হবে মিষ্টান্ন বা চাটনি, ঠিক আছে? ঠিক এরকম একই সঙ্গে প্রত্যেকটা রান্নাই কিন্তু কাঠের আগুনে হচ্ছে। এইগুলা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রান্না কিন্তু কাঠের চুলায় হচ্ছে। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের সামনে প্রসাদ তুলে ধরার চেষ্টা করে চলেছে ইসকন সোসাইটি। প্রিয় বন্ধুরা, ইসকন সোসাইটিকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বারবার আপনাদের কাছে এই রিকোয়েস্ট কেন করছি? এই রিকোয়েস্ট করার কারণ একটাই, এই রিকোয়েস্ট আপনারা যদি সহযোগিতা না করেন ইসকনের পক্ষে কিন্তু এই যে বিশাল কার্যকলাপ এটি কিন্তু চালিয়ে যাওয়া সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রভুজি একটি প্রসাদ সেটি কিন্তু রেডি করছে অলরেডি, পানির দিয়ে একটি পানির সবজি এটি কিন্তু রেডি হচ্ছে। তো এরপর আমি আপনাদের এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা করাবো যে ব্যক্তিটি মানে এই অন্নক্ষেত্রে বিশাল প্রচেষ্টা করে। দেখতেই পাচ্ছেন একজন প্রভুজি দলীয় বচন কর, আর তার পাশে রয়েছে আরো একজন প্রভুজি। ইনি কিন্তু আমি দেখছি সেই ছোট্ট থেকে এনাদের যে প্রচেষ্টা এখানে মানে কঠোর পরিশ্রম করে ওনারা কিন্তু কখনো সুলভে এনারা সেবা করছে, কখনো অন্নদানের সেবা করছে, কখনো বা মায়াপুরে যত বড় বড় ফেস্টিভ্যাল হচ্ছে দূর দূরান্তে যেখানেই হচ্ছে সেখানেই এরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এরা কঠোর পরিশ্রম করছে এই ইসকনকে বা ইসকনের এই যে প্রসাদ ডিস্ট্রিবিউশনে। আর প্রভুজির হাতে রান্না কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা প্রভুজির হাতে রান্না পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বন্ধুরা তারা সেবা করছে এবং খুব সুন্দরভাবে এই বন্ধুরাই কিছুদিন আগে তারা কিন্তু পৌঁছে গেছিল একশো প্রায়, সেখানেও কিন্তু হাজার হাজার ভক্তদের মুখে এরাই কিন্তু প্রসাদ তুলে দিয়েছে। এইভাবে তারা কঠোর পরিশ্রম করে ভারতবর্ষের বিভিন্ন দিকে যেখানে যেখানে বড় বড় ফেস্টিভ্যাল হয় সেটা মায়াপুর থেকে আমরা কিন্তু পৌঁছে যাই, আমাদের মানে সমস্ত কিছু সেট আপ নিয়ে আমরা সেখানে পৌঁছে যাই। সেখানে গিয়ে আমরা কিন্তু ভক্তদের জন্য প্রসাদ রন্ধনের চেষ্টা করি এবং সেখানে ডিস্ট্রিবিউশন করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। আর এখনো যারা আমাদের mayapur vlog YouTube channel subscribe করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, নাহলে মায়াপুরের সমস্ত খুঁটিনাটি আপনারা কিন্তু মিস করে যাবেন। আপনারা জানেন যে আমি মায়াপুরে থাকি এবং মায়াপুরের সমস্ত ফেস্টিভ্যাল আপনাদের সামনে এ টু জেড আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন এই স্থান থেকে যেখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে সেই স্থানে আমরা চলে যাবে। আর তার আগে আপনাদের দেখাচ্ছি এই যে রাইট সাইডে যে প্রভুজি রয়েছে, এই প্রভুজি কিন্তু কঠোর পরিশ্রম করে এরকম এই অন্নক্ষেত্র বলুন, সুলভ বলুন, অন্নদান বলুন, প্রত্যেকটা কিন্তু অনেক পরিশ্রম করেছেন, প্রতিনিয়ত দেখতেই পাচ্ছেন তিনি চেষ্টা করে চলেছেন এটি যেন আরো সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরা যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের প্রসাদ রয়েছে, এই প্রসাদ কিন্তু সরাসরি চলে যাচ্ছে যেখানে ভক্তরা প্রসাদ পাচ্ছে সেই স্থানে। তো সর্বপ্রথম আপনাদের নিয়ে যাব, আজকে প্রভুপাদের দেড়শতম আবির্ভাব তিথি ছিল, তার জন্য প্রচুর গৌড়ীয় বৈষ্ণবরা এই স্থানে এসে উপস্থিত হয়েছে এবং দেখতেই পাচ্ছেন কত ব্রহ্মচারী এবং সন্ন্যাসী। মায়াপুরের ইস্কনের বাইরে যতগুলো গৌড়ীয় মঠ রয়েছে এবং প্রভুপাদ মানে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে গুরু পরম্পরার আন্ডারে যারা রয়েছে তাদেরকে প্রত্যেক ইনভাইট করা হয়েছিলেন এবং তা আপনারা প্রত্যেক এসেছেন এবং এসে আমাদের শ্রীধাম মায়াপুর ইসকনে প্রসাদ পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন তার দুর্লভ সুযোগ আপনারা দেখছেন। সন্ন্যাসীদের এত সুন্দর প্রসাদ পাওয়া মানে এগুলো দর্শন করেও যেন মনের মধ্যে আলাদা একটি ফিলিংস অনুভব হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সন্ন্যাসী এবং একত্রে কতগুলো মন্দিরের সন্ন্যাসী ব্রহ্মচারী তারা প্রসাদ পাচ্ছে, সেগুলো আপনারা দর্শন করছেন। আর আমাদের যে ম্যানেজমেন্ট তাদেরকে সুন্দরভাবে ভক্তি এবং নিষ্ঠা সহকারে তাদের সামনে কিন্তু বিভিন্ন রকমের প্রসাদ, প্রথমে অন্ন চলে গেল, তারপরে শাক, ডাল এবং পনিরের সবজি, চাটনি, পায়েস। তাদের জন্য কিন্তু আলাদা কিছু করা হয়নি। আপনারা অনেকেই হয়তো ভেবেছেন যে ওইদিকে আছে সাধারণ ভক্ত, এইদিকে রয়েছে যারা সন্ন্যাসী ব্রহ্মচারী, এদের জন্য কি আলাদা? না, একদমই নয়। অ্যাকচুয়ালি কি বলুন তো, এদেরকে আলাদা একটু রেসপেক্ট দেওয়া উচিত। কেন বলুন তো? কারণ এরা তো খুব উচ্চ বর্গের, তো তার জন্য। তো আপনারা এটা কমেন্ট কি বলবেন, এগুলো নিয়ে আপনারা কিন্তু বেশি রকম বলবেন না। যাই হোক, আপনারা এসে আপনারা সুন্দরভাবে এখান থেকে প্রসাদ পান, সেটা মায়াপুর দর্শন করুন, আপনার বাড়িতে ফিরে যান। সামনে গৌর পূর্ণিমা আসছে, গৌর পূর্ণিমাতে আসবেন। আর আপনারা যারা পরিক্রমা করতে চান তাদের জন্য সুন্দর একটি ভিডিও আমি আনতে চলেছি, কেমনভাবে পরিক্রমা করবেন, কেমনভাবে মায়াপুরে আপনারা রেজিস্ট্রেশন করবেন, ফোন নাম্বার কেমনভাবে পাবেন, কবে থেকে স্টার্ট হচ্ছে পরিক্রমা, সমস্ত কিছু বিস্তারিত ডিটেলস আমি এর একটি অন্য ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাতাজি প্রভুজিরা, এটা কিন্তু সবাই কমিউনিটি এবং অনেকেই আছে ইসকনের ভক্ত, তারা মায়াপুরে দর্শনে এসছে, এসে তারা এরকমভাবে কিন্তু ভক্তদের জন্য তারা কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন করে চলেছে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভক্ত এবং দর্শনার্থী তারা এই প্রভুপাদ অন্য ক্ষেত্রে এসে প্রসাদ পাচ্ছে। আর এটি কিন্তু টেম্পোরারিভাবে এখানে কিন্তু বানানো রয়েছে, কেননা আপনারা জানেন আমাদের নতুন মন্দিরটি তৈরি হয়েছে, নতুন মন্দিরের সামনে এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ পার্ক হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে এখানে সাজানো গোছানো হবে, তার জন্য এখানে কিন্তু টেম্পোরারি ব্যবস্থা করা হচ্ছে। আর এছাড়া এটা কিন্তু অন্নদান কমপ্লেক্স থেকে আপনারা প্রসাদ পেতে পারেন, অন্নদান কমপ্লেক্সেও কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হচ্ছে। মানে এটার পাশাপাশি অন্নদান অন্নদান কমপ্লেক্সকেও আপনারা প্রসাদ পেতে পারেন, আপনাদের ইচ্ছা আপনারা যেখানে খুশি প্রসাদ পেতে পারেন। এবার মনে করছেন যে আপনারা যদি পেইড মানে অর্থ দিয়ে আপনারা যদি প্রসাদ পেতে চান সেটাও পারেন, এখানে আপনারা এসে অর্থ উন্নয়ন করতে পারেন। এছাড়া আপনারা যদি সুলভ বা গদা ভবন বা গীতা ভবন থেকে সেখান থেকেও আপনারা অর্থে প্রসাদ পেতে পারেন। বারবার আপনাদের বলছি সেখান থেকে কিন্তু আপনারা অর্থ দিয়ে প্রসাদ পেতে পারেন। আর আপনারা যদি চান এই স্থান থেকে ফ্রিতে প্রসাদ পেতে পারেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো চলুন এই স্থান থেকে সরাসরি আমরা চলে যাবো যে স্থান প্রোগ্রাম হচ্ছে, এই স্থানে সেখানে প্রভুপাদের এই পুরুষোত্তম আবির্ভাব তিথি হচ্ছে, সেই স্থানে আমরা চলে যাব। তো চলুন এই স্থানে আপনাদের তো দর্শন করালাম, আর আমি এই স্থান থেকে প্রসাদ পেয়ে এলাম, কারণ আজ দেড়টা পর্যন্ত ফাস্টিং ছিল, আর দেড়টার আগে যে প্রোগ্রামগুলো হয়েছে সেগুলো এখন আপনাদের আমি দর্শন করাবো। তো চলুন সরাসরি সেই প্রোগ্রামগুলোকে আপনাদের দর্শন করে নিয়ে আসা যাক, কারণ এত বড় এই বিশাল ফেস্টিভ্যাল এটি অল্প জায়গার মধ্যে তো সম্পূর্ণ হবে না। তো যে কারণে আপনাদের জন্য কিন্তু বিশাল আয়োজন করেছে বিশাল প্যান্ডেলের, সেটা সেটি হচ্ছে যে মায়াপুর যে পার্কিং আছে সেই কার পার্কিং এর ভিডিও আপনাদের সামনে আমি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় হরে কৃষ্ণা।